ঐশিক সুতার না? ওর বয়স কত জানো বৌদি?
Six plus.
আচ্ছা আচ্ছা, সিক্স প্লাস এইজ ঐশিক সুতার। আমরা গত হচ্ছে আঠেরো তারিখে দেখেছিলাম আমাদের ডক্টর
আঠারো তারিখ, ষোলো তারিখ,
ইসরাত হোসেন লিপটন স্যারের আন্ডারে আমাদের যে WhatsApp group doctor is Lipton's take on, সেই গ্রুপে আমরা এই কেসটাকে দেখেছিলাম স্যারের মাধ্যমে। তো ওর সমস্যা ছিল যে শ্বাসকষ্ট হতো, বিশেষ করে শ্বাসকষ্টটা শেষ রাতের দিকে বেশি হতো, তাই না বৌদি?
এগারো সাড়ে এগারোটার পর থেকে বাড়তো।
সাড়ে এগারোটার পর থেকে খুব বেশি হতো
হুম।
এবং বুক টুক লাস্টের দিকে একদম ওঠানামা করতো এরকম।
বুক ওঠানামা তো প্রথম পর্যায়ে করতো, তারপর মানে মানে ছটফটানি শুরু করতো।
হ্যাঁ হ্যাঁ, ছটপটানি শুরু হইতো, যে কষ্ট দেখে ছটপটানি শুরু করে দিত, আর ওইটা তিনটার দিকে।
আর ওইটা তিনটার দিকে মানে ছটফটানি শুরু করতো। হুম।
তো যেটা দেখে আপনারা রীতিমতো কিন্তু ভয় পেয়েই গেছেন লাস্ট অফ অল, আমার বন্ধু যা বলছে
এই এই এরকম দুইবার হয়েছে, গায়ে খালি বেশি হয়, এতটা বেশি আগে উঠতো না।
এরকম। আচ্ছা, এরকম দুইবার হয়েছে। তো মোটামুটি সমস্যাটাও ভুগছে ওই দুই বছর তিন বছর বয়স থেকেই।
না, ওই যে ছয় মাস বয়সের সময় বললাম, হ্যাঁ, তারপরে থেকে মানে মাঝে মাঝে উঠতো, ঠিক আছে, কিন্তু ওষুধ চলতো তো এর জন্য অতটাই করতো না।
ও ছয় মাস বয়স থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে উঠতো। হ্যাঁ, ওষুধ কন্টিনিউ এদিক সেদিক চলতো। তো মোটামুটি একটা চাপা ছিল আর কি, ভালো হয়নি কখনো। তো ওই দিনের যে চেহারাটা, চেহারাটাও অনেকটাই বদলে গেছে। সেদিনের যে একটা রুগ্ন চেহারা, সে চেহারাটা বদলে গেছে অনেকটাই। এবং সেদিন আমাদের হচ্ছে স্যার ওর বিহেভিয়ার, ওর বিহেভিয়ারটা হচ্ছে যে একটু অনেকটা পালসেটিলা সাইলিশিয়া এই টাইপের, যে লাজুক স্বভাবের, সহজে ওপেনলি কথা বলতে চায় না, বা কিছু জিজ্ঞাসা করলে ওর মাকে বলে তুমি বলো। তো নম্রভদ্র, অকারণে হাসে, আর জেন্টেল পোলাইট আছে।
হাসে, অকারণে হাসে।
তো ওর বংশে হচ্ছে ওর বাবা কাকা তাদেরও একটু শ্বাসের সমস্যা আছে, আর
ওর মায়ের নাই।
ওর মায়ের নাই। তো ওর মা হচ্ছে আর কি একটু চিকনা চাকনা না, এই যে
হুম।
সাথী বৌদি। তো ওর হচ্ছে স্যারের মাধ্যমে ওর মেন্টাল স্টেট সব কিছু, ওর টোটালি একটা জার্নি ধরে স্যার হচ্ছে কেলি সালফ কেলি সালফ ওষুধটি নির্বাচন করেছিলেন। তো কেলি সালফ হচ্ছে থার্টি, সকালে এবং বিকালে। এটা হচ্ছে এক মুখ এক গ্লাস পানিতে দিয়ে ওখান থেকে এক দুই চামচ খেয়ে বাকিটা ফেলে দিবে, এইভাবে এই নিয়মে দেওয়া হয়েছিল। তো জাস্ট আজকে চোদ্দ দিন পর ওর মা ওকে নিয়ে আসছে। তো এই ওষুধ খাওয়ার পর থেকে আর অন্য কোনো ওষুধ তো লাগেনি, ওষুধ লাগেনি।
না, ও মধু তুলসী পাতা বাসক পাতা এগুলো।
হুম, সেগুলা একটু আনুষঙ্গিক যা আমি বলেছিলাম যে কাশিটার জন্য। তবে শ্বাস সেইভাবে আর সিভিয়ার ওঠে নাই, ঠিক আছে।
না।
তো সেইখান সেই থেকে এ পর্যন্ত শ্বাস টাস ওঠে নাই। এবং আমি যেটা লক্ষ্য করেছি যে তার ফেসিয়াল অ্যাপিয়ারেন্স যে একটা ব্রাইটনেস চলে আসছে অনেকটাই, আগে যে একটা হচ্ছে রুগ্ন চেহারা ছিল সেটা থেকে বের হয়ে আসতেছে। এবং এই ছেলেটা আরও হচ্ছে উন্নতির দিকে যাবে, আরও অনেক সুন্দর স্বাস্থ্যের অধিকারী হবে এবং এই রোগটা থেকেও টোটালি হচ্ছে মুক্তি পাবে সে। তো এই কেসটি হচ্ছে আমাদের স্যারের মাধ্যমে দেখা হয়েছে এবং স্যার এই ওষুধটি দিয়েছিলেন, যার ফলে হচ্ছে এই ট্রিমেন্ডাস একটা রেজাল্ট আমরা পেয়েছি। তো thanks to all.